আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5 নাম্বার সিরিয়ালের মসজিদটি সংলগ্ন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার অনেকদিন মসজিদ কমপ্লিট না হওয়ার কারণে মাদ্রাসার কাজ অফ ছিল। এখন আজ মাদ্রাসার গাঁথনির কাজের শুভ উদ্বোধন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শকবৃন্দ, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সম্মানিত বড় ভাই মোহাম্মদ মাসুদ হাওলাদার এবং মাদ্রাসার ছাত্রবৃন্দ, শিক্ষকবৃন্দ, আরও এলাকার কতিপয় মুরব্বিয়ান কেরাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দোয়া ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে কাজের। আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে বড় ভাইয়ের সহযোগিতা এভাবে বেশি বেশি মসজিদ, মাদ্রাসা এবং দ্বীনি কাজগুলো আল্লাহ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।